দেখুন এই যে বিচ্ছু, কি ভয়ঙ্কর ব্যাপার! এটা মানুষ একবারে খেয়ে ফেলবে। একশো থাই বাত বাংলা টাকায় প্রায় চারশো টাকা দিলে এটি আপনি খেতে পারবেন। এটা হচ্ছে ঝিঁঝি পোকা, দেখুন স্টিকে করে বিক্রি করা হচ্ছে। এই ঝিঁঝি পোকা কি খাওয়া যায়? নিলয়, কি করব?
একটু ট্রাই করে দেখেন আসলে। দুনিয়া তো বিচিত্র বিচিত্র স্বাদ একটু আস্বাদন করেন।
এই পোকা আমি এই এই এক মিনিট আগেও কল্পনাও করিনি যে আমি এটা খাবো। দেখি কেমন ঝিঁঝি পোকা, কিন্তু বিচ্ছু তো আমি খেতে পারবো না। এটা দেখি। বন্ধুরা, থাইল্যান্ডের চিয়াং মাই শহরের বিখ্যাত সানডে নাইট মার্কেটের প্রথম পর্বটি নিশ্চয়ই ভালো লেগেছে আপনাদের। ব্যতিক্রমী এই রাতের বাজারের দ্বিতীয় পর্বটিও আমার পাশাপাশি আপনাদেরকেও মুখোমুখি করবে নতুন অভিজ্ঞতার। দেখুন ছোট ছোট পিঠা বানানো হচ্ছে, কি চমৎকার করে, খুবই সুন্দর লাগছে এই পিঠা বানানোর দৃশ্য। এত ধরনের পিঠা এখানে হয়ে থাকে। ও এই যে দেখুন এভাবে পরিবেশন করা হবে, খুবই সুন্দর প্যাকেজিং, আর বানানোর প্রসেসটাই কিন্তু অসাধারণ। বড় বড় পাত্রে রাখা হয়েছে খাবার। এটা চিকেন নাকি বুঝতে পারছি না, কিন্তু দেখুন কি কালারফুল। এটা থাইদের কাছে নিশ্চয়ই অনেক মজার খাবার হয়ে থাকবে, কিন্তু আমি বুঝতে পারছি না এই মাংসটা কিসের, চিকেন না পর্ক না কি, নিশ্চিত নয়। তবে এমন করে তৈরি করা হয়েছে, এখানে যারা আসেন তারা নিশ্চয়ই আকৃষ্ট হন। এটা সম্ভবত চিকেন হয়ে থাকবে, কিন্তু এটা কি আমি জানি না। ওই যে একসাথে অনেকগুলো ভাজা হচ্ছে, ওটা দেখেই বুঝলাম যে চিকেন। মাংসের শুটকির মতো করে খুব সুন্দর করে প্রসেস করা হয়েছে। দেখুন একেবারে লাল হয়ে রয়েছে। জানি না এখানে কি দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটি খুব মুখরোচক একটি খাবার। এখানেও রয়েছে, এগুলো বিক্রি করা হচ্ছে। দেখুন প্যাকেটে তোলা হচ্ছে, যিনি কিনবেন তিনিই বেছে বেছে নিচ্ছেন। আর এখানেও সসেজের মতো দেখছি অনেকগুলো এখানে রয়েছে, তারা বিক্রি করছেন। আরও অনেক খাবার রয়েছে এখানে, বিভিন্ন ধরনের খাবার। মানে এই খাবারগুলোর অধিকাংশই আমি চিনি না। এই যে দেখুন প্যাকেটে করে রাখা হয়েছে। দেখুন কি চমৎকারভাবে ডিম ভাজা হচ্ছে। আহ, এই ভাজা ডিমের গন্ধটাই অসাধারণ। এলাকাটি অনেক বড়। ব্যাংক বলছে চলো ঘুরে দেখে, আরো অনেক কিছু দেখার আছে। দেখি এরপর কি দেখতে পারি। দুই পাশে তো অজস্র দোকান, আর এখানে ওই যে থাই বিশেষ ধরনের ট্রাউজার বা পাজামার মতো এই যেগুলো বিক্রি হয়, এগুলো বিভিন্ন ইউরোপিয়ান ছেলেদেরও পরতে দেখি অনেক সময়, বিশেষ করে মেয়েদের জন্যই বানানো। হ্যাঁ, এগুলো আবার নেপালেও পাওয়া যায়। হাতির ছবি এখনো থাকে বিভিন্ন, একেবারে থাই ট্রেডিশনাল।
বন্ধুরা দেখুন ম্যাঙ্গোস্টিন। শুরুতে এটা আমার ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে আমার এখন এটা প্রিয় একটা ফল, খুবই প্রিয় ফল। এটা খেতে খুবই মজা। প্রথমবার যখন খেয়েছিলাম সুরভির সাথে সেদিন কেন যেন অতটা ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে এটা খাওয়ার পর থেকে এর ভক্ত হয়ে গেছে আমি। এটা এতই মজা লাগে, খুবই অসাধারণ একটা ফল এটি ম্যাঙ্গোস্টিন। এটা মালয়েশিয়া, থাইল্যান্ড, চায়না সব জায়গায় কিন্তু পাওয়া যায়। অল্প করে নিল টেস্ট করার জন্য। কয়টা নাও, কত দাম হলো?
ছয়টা নেব।
তিনটা দিছো নাকি? তিনটা? ও থার্টি বাত। এক একটার এক একটার দাম পড়লো হচ্ছে দশ বাত করে, তাই না? খুবই মজার। ও ওয়াও, দেখুন একেবারে ফুলের মতো দেখতে, কি অসাধারণ। Very good.
Yeah.
Yes, right.
So then I'm try. When I eat, I eat all of it. Sour.
Sour
এটা ভালো লাগবেই।
A bit. Sour and sweet.
not properly ripe.
Sour and sweet, sweetness বেশি, সাওয়ারটা কম, আর অদ্ভুত একটা টেস্ট। দেখুন আজ তো একটা ফুলের মতো হয়ে গেছে, কি চমৎকার। আহ মুখে দেওয়ার আগেই জিভে জল চলে আসছে। হুম, কি মজা, অদ্ভুত অদ্ভুত টেস্ট সত্যি। ম্যাঙ্গোস্টিন অসাধারণ একটা ফল। তো এই যশপত্রে নকশা কাটছেন, কি শৈল্পিক। ও কত বয়স হয়ে গেছে তিনি রাতের বেলা কত সুন্দর করে নকশা তৈরি করছেন। এটা অদ্ভুত, কি দক্ষতা সত্যি, কত সুন্দর করে আঁকছেন। দেখুন আমার দেখানোর জন্য খুব সুন্দর করে ওইদিকে ধরলেন যাতে আমি ভালো করে ভিডিও করতে পারি। আন্তরিক অনেক, খুবই সুন্দর। তার হাতেরই আঁকা দেখুন, এই যে এগুলো দেখে মনে হবে যে তিনি হাতে এসব এঁকেছেন। কি চমৎকার, কি দক্ষতা তার। বন্ধুরা দেখুন এখানে আর একটা টেম্পল, এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সোনালি কারুকার্য খচিত।
খুবই চমৎকার একটি টেম্পল। এই টেম্পলের চারপাশ দিয়ে আবার বিভিন্ন ধরনের পসরা বসেছে। একজন জ্যোতিষী বসে হাত দেখছেন, ভাগ্য বলে দিচ্ছেন। জানি না এসবের কি সত্যতা আছে বা কি, কিন্তু দেখুন এখানেও মানুষজন আসছেন, জ্যোতিষীকে হাত দেখাচ্ছেন। জ্যোতিষী হাত দেখে তার কাছে কি যেন আছে হিসাব মেলাচ্ছেন। এসব হিসাব মিলিয়ে তার ভাগ্য সম্পর্কে, ভবিষ্যৎ সম্পর্কে তাকে আবার বর্ণনা করছেন জ্যোতিষী। এর বিনিময়ে কিন্তু টাকা দিতে হচ্ছে তাকে। ও অনেক, দুই ধরনের পরামর্শ নেওয়া যায়, একটা মনে হয় নিরানব্বই, একটা দুইশো নিরানব্বই থাই বাত করে। এখানে দেখুন খাবারের আর একটা রাজ্য, বিশাল এলাকা জুড়ে অজস্র খাবারের দোকান আর অজস্র টেবিল বসে মানুষজন খাচ্ছে। এই টেবিলগুলো আবার উঁচু, আহ আগে যে টেবিলগুলো দেখলাম এটা ছোট ছোট, আর এগুলো স্বাভাবিক, আমরা যেরকম উঁচু টেবিলে খাই ঠিক সেই রকম। ও এই যে দেখুন স্করপিয়ন, বিচ্ছু, এখানে বিচ্ছু বিক্রি করছেন তারা, এই যে স্টিকে ভরে রেখেছেন। কি আজব, কে খায় এগুলো, কি ভয়ঙ্কর। <laughs> বন্ধুরা, জীবনে আমি এই প্রথম দেখলাম সম্ভবত, এত ভালোভাবে দেখিনি বিচ্ছু কখনো। তারা এখানে এভাবে বিচ্ছু বিক্রি করছেন। পার পিস কত করে যায় না, তো একশো বড়গুলা হচ্ছে দুইশো থাই বাত, আর ছোটগুলো হচ্ছে একশো থাই বাত। দেখুন এই যে বিচ্ছু, কি ভয়ঙ্কর ব্যাপার, এটা মানুষ একবারে খেয়ে ফেলবে। একশো থাই বাত বাংলা টাকায় প্রায় চারশো টাকা দিলে এটি আপনি খেতে পারবেন। আমাকে ফ্রি দিলেও তো খাবো না, উল্টো টাকা দিলেও খেতে পারবো না বিচ্ছু এটি।
ঝিঝি পোকা, এই স্করপিয়ন কিং সিনেমার স্করপিয়নের মতো লাগে।
এই যে দেখুন এখানে পোকা, এটা কি ধরনের একটা পোকা, কাঠের মধ্যে হয় সম্ভবত।
সিল্কওয়ার্ম, রেশম পোকা।
হ্যাঁ, রেশম পোকা।
হ্যাঁ, ওই যে সিল্কওয়ার্ম।
ও ও তাই তো, এই যে দেখুন এখানে রেশম পোকা বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে ঝিঁঝি পোকা।
জি জি,
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ঝিঁঝি পোকা, দেখুন স্টিকে করে বিক্রি করা হচ্ছে। আমি তো খেতে চাইনি, ব্যাংক আমাকে ইনসিস্ট করছে, সে একটা খাইছে নিজে, বলছে তোমার একটা খাইতেই হবে, খাও, খাওয়ার পরে ধারণা চেঞ্জ হবে। এই ঝিঝি পোকা কি খাওয়া যায়? নিলয় কি করব?
একটু ট্রাই করে দেখেন আসলে। দুনিয়া এত বিচিত্র বিচিত্র স্বাদ একটু।
এই পোকা আমি এই এই এক মিনিট আগেও কল্পনাও করিনি যে আমি এটা খাবো, দেখি কেমন ঝিঝি পোকা, কিন্তু বিচ্ছু তো আমি খেতে পারবো না। এটা দেখি, হুম,
কেমন?
ভালো আছে। এটা যে পোকা খেলাম, এটা আমার মনে হচ্ছে না যে আমি একটা আস্ত পোকা খেলাম।
আসলে ওরা এমন ভাবে ভাবছে,
নিলো, একটু ট্রাই করে নাও। আরে জীবনে তো খাইতে হয়, নাও।
ইম্পসিবল, ইম্পসিবল ভাই, না খেয়ে মরে, ইম্পসিবল, অসম্ভব।
আরে নাও, আরে একটা খাও, শুকালাম, খাও খাও খাও।
আমি না খেয়ে মরে গেলাম, একেবারেই অসম্ভব, মানে আমি খাইতেই পারবো না।
আর এখানেও দেখুন কি সুরের লহরই বয়ে যাচ্ছে, কি দারুণ। এখানে তারা কেউ বাঁশি বাজাচ্ছেন, এই বাঁশির সাথে বিভিন্ন ধরনের ট্রেডিশনাল বাদ্যযন্ত্র তারা বাজিয়ে যাচ্ছেন। সবচেয়ে অবাক করা লাগছে দেখুন তারা যে আইসক্রিম বিক্রি করেন এখানে, এই যে সেটার যে বক্স রয়েছে স্টিলের, এই বাদ্যযন্ত্রের তালে তালে এটিও বাজিয়ে যাচ্ছেন সমান তালে, মনে হচ্ছে এটিও একটি বাদ্যযন্ত্র, কিন্তু এটাতে করে তারা কিন্তু কুলফি আইসক্রিম বিক্রি করে থাকেন। দেখুন সেটাই তারা এই বাদ্যযন্ত্রের তালে তালে এখানে বাজিয়ে যাচ্ছেন। সত্যি অদ্ভুত লাগলো এই বিষয়টি। বন্ধুরা, আপনারাও খুব সহজেই ঘুরতে আসতে পারেন চিয়াং মাইয়ে। ঢাকা থেকে ব্যাংকক হয়ে চিয়াং মাইয়ে প্রতিদিন দুইটি করে ফ্লাইট রয়েছে থাই এয়ারওয়েজের। রাউন্ড ট্রিপের ভাড়াও হাতের নাগালেই, আর ব্যাংককের ট্রানজিট ডিউরেশনও দীর্ঘ নয়। যারা ফুকেট পাতায়া ফিফি দেখে ফেলেছেন তারা কিন্তু চিয়াং মাই ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। কত সুন্দর সুন্দর ছাতা বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন তিনি ছাতা কিনতে এসেছেন। অনেক কালারফুল এবং খুবই চমৎকার এই ছাতাগুলো। এই ছাতাগুলো তারা বিভিন্ন ডেকোরেশনেও কিন্তু ব্যবহার করে থাকে, ঘরের সজ্জা কিংবা রেস্টুরেন্টের সজ্জা, ইভেন তাদের ফটো সেশনেও খুব ব্যবহার করে থাকে থাই নারীরা। এই যে দেখুন ছবি আঁকাচ্ছে, মোবাইল ফোনে ছবি দেখে দেখে তিনি আঁকাচ্ছেন। দেখুন মিলিয়ে নেন একবারে হুবহু। কি আশ্চর্য, কি প্রতিভা! দেখুন মোবাইল ফোনে ছবি দেওয়া হয়েছে, সেটা দেখে শিল্পী একেবারে হুবহু আঁকিয়ে ফেলেছেন। কি অদ্ভুত, কি মেধা! গ্রুপ ছবি দেখে একেবারে হুবহু তৈরি করে ফেলেছেন। কি অদ্ভুত! এটা তো ছবি দেখে করছেন, আর এখানে দেখুন বাস্তবে তাকে বসিয়ে রেখেছেন। এই যে দেখুন তাকে, তাকে দেখে দেখে এই যে আঁকাচ্ছেন হুবহু।
কি চমৎকার, স্তব্ধ হতে হয়, একবারে অবিকল আঁকিয়ে ফেলেছেন তিনি। তাকে একটু দেখাই ভালো করে। কি অদ্ভুত, তিনি যেভাবে বসে রয়েছেন, তার যে চেহারা অবিকল ফুটিয়ে তুলেছেন তিনি তার অঙ্কন শৈলীর মাধ্যমে। এক একজনে এক একটা দেখুন, এখানে মোবাইল ফোনে একটা বিড়াল, এই বিড়াল দেখে দেখে হুবহু তিনি বিড়াল একেবারে বানিয়ে ফেলেন সেম। টার্ট কত করে?
দুইটা নিলে হচ্ছে পঁচিশ পঁচিশ বার।
তুমি তো খাওয়াই না, সেদিন আমি জোর করে খাওয়ালাম টার্ট।
কি খুবই মজা লাগে। এরপরে তো আমি চায়না গিয়ে অনেক খাই।
এত বিশাল এই নাইট মার্কেট, এখন মনে হচ্ছে যে এটা আজকে পুরোটা ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব না। অনেক অনেক বড়, এই চারিদিকে এঁকে বেঁকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখানেও দেখুন একটি বাদ্যযন্ত্রীর দল। ও আবারও বলে রাখি, আপনারা যদি এই নাইট মার্কেটটি এরকম জাঁকজমকপূর্ণ অবস্থায় দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রোববার আসতে হবে। রোববার ছাড়া এই যে দুই পাশে যে দোকান দেখছেন এগুলো কিছুই থাকবে না, জাস্ট এই রাস্তা পড়ে থাকবে। আর এরকম নাইট মার্কেট দেখতে হলে আপনাকে রোববারেই আসতে হবে। যেহেতু এটা সপ্তাহে একদিন বসে, আমি মজা করে এটাকে বলছি এটা হাটবার, হাটবারের মতো।
হুম, আটবার।
আর নিলয়, যদি ধরো যে কেউ রোববারে এখানে আসলো না, তাহলে দুধের স্বাদ তো ঘোলে মেটাতে হবে, কি করবে তারা?
সেক্ষেত্রে হচ্ছে এখানে পাশেই, মানে গেট থেকে এক কিলোমিটার দূরে আরেকটা মার্কেট আছে নাইট বাজার, সেটা এই সেম কাইন্ড অফ দোকানই, সেম এক্সপিরিয়েন্সই তারা পাবে, কিন্তু এত বড় পরিসরে না, সেটা এর অর্ধেক আয়তন। এটা যেমন দুই কিলোমিটার, সেটাও প্রায় এক কিলোমিটার, তো সেটাও তো কম না। তো এই সেম কাইন্ড অফ দোকান, ফুড, সব ধরনের ক্রাউড সবই পাবে সেখানে, কিন্তু এটার মতো এরকম বৃহৎ অর্থে পাবে না আর কি। বৃহৎ অর্থে পেতে হলে রবিবারে আসতে হবে, আদারওয়াইজ নাইট বাজারে গিয়ে আহ, সেই সেম কাইন্ড অফ ফিলিং পেতে পারে তারা।
ও হাঁটতে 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 একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর অনেক ক্লান্ত। এখন হোটেলে ফিরে যাব। দারুণ একটা অভিজ্ঞতা হলো এই নাইট মার্কেটে এসে। শুধু রাস্তায় নয়, কোথাও কোথাও রেস্টুরেন্ট বারে চলছে লাইভ কনসার্ট। এখানে খানাপিনার সাথে সঙ্গীত উপভোগ করছেন পর্যটকরা।
night market দেখে আমরা ঢুমারি চিয়াং মাইয়ের প্রাচীনতম বৌদ্ধ মন্দির ওয়াট ফান তাওয়ে। প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মন্দিরটি নান্দনিক সৌন্দর্যে অনন্য। নাইট মার্কেটে এসে এই মন্দিরটি যদি না দেখে যান আফসোস করতেই হবে।